আজকের এই ভিডিওতে ফেলে আসা সোনালী অতীত আর ছেলেবেলার দৃশ্য এবং বিশেষ করে গ্রামের অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার সেই সোনালী অতীতের কথা মনে হবে, এটা আমার শতভাগ বিশ্বাস। পড়ন্ত বিকেলে গ্রামের অপরূপ সৌন্দর্য আর এভাবেই দেখা যায়। দিন শেষে যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, রাখাল গরু নিয়ে বাড়ি ফিরছেন, এরকম দৃশ্য একমাত্র যারা গ্রামে বসবাস করেন তারাই উপভোগ করছেন। এই দৃশ্যগুলা অনেকেই মিস করছেন দূর প্রবাস থেকে। এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ছেলেরা হাতে মোবাইল নিয়ে তারা বিকেলের অবসর সময় কাটাচ্ছে। আমাদের সময়ে এই বয়সে আমরা কিন্তু এভাবে মোবাইল নিয়ে সময় কাটানোর কোনো সুযোগ পাইনি। তবে আমি তাদের এই দৃশ্যটি দেখলে কিছুটা ভালো লাগলেও অনেকটা খারাপ লাগছে, কারণ বিকেলবেলা যদিও লেখাপড়া করার সময় নয়, তবুও তারা এই নেশা থেকে বেরিয়ে তারা যদি অন্যান্য কোনো যে কোনো খেলাধুলায় মগ্ন থাকতো তাহলে বেশ ভালোই জমতো। তো তারা ফ্রি ফায়ার কিংবা পাবজি খেলায় মগ্ন রয়েছে। তো এটা দেখে আসলে অনেকটা খারাপ লাগলো। আর এই যে যে দৃশ্যটি উপভোগ করছেন সেটি হচ্ছে পড়ন্ত বিকেলে এক ঝাঁক তরুণ কিংবা কিশোর যারা রয়েছে তারা ফুটবল খেলা নিয়ে মগ্ন রয়েছে, সেই ছোটোবেলার কথা মনে হয়ে গেল। পাশাপাশি এই যে গ্রামের এক অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে, যেটি হচ্ছে বৃষ্টি স্নাত সকাল, রিমঝিম বৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন জলাশয়ে পানি জমে মাছ ঘোরাঘুরি করছে এবং আমরা অনেকেই এভাবে ছোটোবেলা জাল নিয়ে মাছ শিকারের উদ্দেশ্যে মেঘ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা বাড়ি থেকে বের হয়ে যেতাম। তো আসলে এরকম সৌন্দর্য আর এরকম সময় আর ফিরে আসবে না। আমরা অনেকেই প্রবাস থেকে কিংবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মিস করছি এবং বিশেষ করে আমাদের এই বয়স নয় এভাবে আর মেঘ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা মাছ শিকারে যে মগ্ন হতাম সেই সময় এখন আর নেই। তো বর্তমান সময়ে ছেলেদের এরকম মাছ শিকার কিংবা ঝড় বৃষ্টির সময় তারা যখন খেলাধুলা করে সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। এবং বিশেষ করে পড়ন্ত বিকেল কিংবা দিনের যে কোনো এক সময় এভাবে গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটা চলার মজাটাই ছিল আলাদা। আমরা অনেকেই মিস করছি এরকম দৃশ্য এবং বিশেষ করে যারা গ্রামে বসবাস করছে তারা এরকম দৃশ্য উপভোগ এবং বিশেষ করে গ্রামের পুকুর থেকে যখন জাল টেনে মাছ শিকার হতো তার মজাটাই ছিল আলাদা। এই দৃশ্য এখন আর সচরাচর চোখে ভাসে না, তবে কিছুটা চোখে ভাসে। যারা গ্রামে বসবাস করেন তারাই কিন্তু এরকম সৌন্দর্য উপভোগ করে আসছেন। এবং বিশেষ করে বিকেলের আরেকটি দৃশ্য হচ্ছে নদীর পাড় কিংবা হাওর বাওরের পাড়েই কিন্তু আমরা অনেকেই বিকেলের অবসর সময় কাটাতাম। এই যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি, যেটি গ্রামে ছেড়ে যারা শহরে বসবাস করছেন তারা কিন্তু এরকম দৃশ্য উপভোগ করতে পারেন নাই। একমাত্র যারা গ্রামে বসবাস করে তারাই কিন্তু এই গ্রামের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি জানিয়ে দিবেন।